আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন কৃষিটেক ইউটিউব চ্যানেল এবং M D Mehedi Hasan Miraj Facebook page. দর্শক বন্ধুরা, আজকে আমাদের ছোট্ট ভিডিও আলোচনার বিষয় হচ্ছে ধানের উত্তম ফলন পেতে, ভালো ফলন পেতে সঠিক মাত্রায় ইউরিয়া সার প্রয়োগ ব্যবস্থাপনা। অর্থাৎ আমরা ধানে কয়বার কী পরিমাণে প্রতি শতক জমিতে ইউরিয়া সার প্রয়োগ করলে ধানের ভালো ফলন পাবো এবং সঠিক মাত্রায় সার প্রয়োগ করা হবে এবং আমাদের ইউরিয়া সারটির অপচয় হবে না। তো দর্শক বন্ধুরা, অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, আশা করি সকলেই বুঝতে পারবেন বিষয়টি। তো চলুন কন্টিনিউ করে আজকের পুরোপুরি ভিডিওটি। দর্শক বন্ধুরা, ধানের বিভিন্ন ধরনের সারের চেয়ে কিন্তু আমাদের জমিতে কিন্তু ইউরিয়া সারটা কিন্তু আমরা বেশি প্রয়োগ করে থাকি। এটা কিন্তু আমাদের একদম ছোট কৃষক থেকে শুরু করে বড় কৃষক পর্যায় পর্যন্ত আমাদের কিন্তু ইউরিয়া সারের ব্যবহারটাই ধানে বেশি করা হয়ে থাকে। আর এই ইউরিয়া সারটি কিন্তু যদি সঠিক পরিমাণে প্রয়োগ করি ধানের ভালো ফলন পাবে এবং বেশি পরিমাণে প্রয়োগ করে ধানের ফলন কিন্তু আমাদের ভালো হবে না। অর্থাৎ যে অনেকে আমরা মনে করি যে বেশি ইউরিয়া সার প্রয়োগ করলে ধানের ফলন বেশি হবে, এমনটা কিন্তু নয়। সঠিক মাত্রায় সুষম সার প্রয়োগ করলে ধানের ফলন ভালো পাওয়া যায়। তো যেহেতু সুষম সার প্রয়োগ করতে হবে, আমি কিন্তু এর আগেও ভিডিও দিয়েছিলাম কীভাবে সার প্রয়োগ করবেন সুষম সার। তো ওইটা আজকে আমাদের আলোচনা বিষয় না, শুধুমাত্র ইউরিয়া সার আমরা কখন কখন কী পরিমাণে দিব প্রতি শতক জমিতে ওইটা জানাচ্ছি। তো দর্শক বন্ধুরা, আমরা ধানে তিনটা কিস্তিতে সার প্রয়োগ করার কথা কেন বলি সেটি আমি আগে ক্লিয়ার করে দিই। সেটি হচ্ছে আমরা কিন্তু চাইলে একবারে আমাদের এক বিঘা জমিতে যে পরিমাণে সার লাগে আমরা দিতে বলতাম, দিতে পারতেন, বাট ভালো রেজাল্ট কিন্তু কখনো পেতেন না। এটা আপনাদের লস হতো, আপনাদের একদম বিরাট বড় একটা ক্ষতি হয়ে যেত। তো কেন হয় সেটা আমি বলি। যদি আমরা প্রথম অবস্থাতে ধানের চারা রোপণের পর যখন বিশ থেকে পঁচিশ দিন বা পনেরো থেকে বিশ দিনের মধ্যে আমরা যখন ফার্স্ট টাইম ইউরিয়া সারটি প্রয়োগ করি, তখন ধানের দুর্বলতা থাকে, ধান অনেক ছোট থাকে, শেকড় কম থাকে, ধানের গতি অনেক কম থাকে। তখন যদি বেশি পরিমাণে একবার ইউরিয়া সার প্রয়োগ করা হয়, ধান গাছগুলো বেশি খেতে পারে না, অর্ধেকের বেশি পরিমাণে ইউরিয়া সার নষ্ট হয়ে যায়, বাতাসে উড়ে যায়, পানিতে মনে করেন যে গলে অন্য জমিতে চলে যায় এবং এই রিয়াকশানটা নষ্ট হয়ে যায়, খাবার গ্রহণ করতে পারে না অতগুলো ইউরিয়া। এতে যেগুলো পরিমাণে আমাদের গ্রহণ করে সেগুলো আবার গাছের জন্য এক্সেস হয়ে যায়, পরবর্তীতে ধানের গাছের পোকামাকড়ের আক্রমণ বেড়ে যায়, ধান গাছগুলো দুর্বল হয়ে যায়। তো এটাই হচ্ছে টেকনিক। কিছুদিন পর তার কার্যকারিতা হারাই ফেলে, ধান গাছগুলো আবার দুর্বল দেখা যায়। তো সেজন্য আমরা কী করব, তিনটা কিস্তিতে সমানভাবে ইউরিয়া সার প্রয়োগ করব। তো এক নম্বর স্টেপ হচ্ছে, প্রথম কিস্তি হচ্ছে বা প্রথম চাপান সার হচ্ছে চারা রোপণের বয়স পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যে আমাদের এই যে পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যে প্রথম ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর, একদম পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যে। আচ্ছা, প্রথম স্টেপে আমাদের ইউরিয়া সার প্রয়োগ বিধির মাত্রা হচ্ছে প্রতি শতক জমিতে তিনশো গ্রাম ইউরিয়া। আমাদের কিন্তু মূলত প্রতি শতক জমির জন্য এক কেজি করে ইউরিয়া সার প্রয়োজন, অর্থাৎ বিঘা প্রতি তিরিশ থেকে তেত্রিশ কেজি সার প্রয়োজন হয়ে থাকে আমাদের ধান উৎপাদন করতে গেলে। তো এটা আমরা তিনটা কিস্তিতে সমানভাবে ভাগ করে নেব। প্রথম কিস্তি হচ্ছে চারা রোপণের পনেরো থেকে পঁচিশ দিন বয়সে প্রতি শতক জমিতে তিনশো গ্রাম। এটা আমাদের পানি থাকা অবস্থায় দুই থেকে তিন ইঞ্চি পানি থাকা অবস্থায় প্রয়োগ করে দেবেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পাবেন। এটা হচ্ছে আমাদের এক নাম্বার ধাপ। এবং দুই নাম্বার কিস্তি হচ্ছে যখন ধানের চারা রোপণের বয়স যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হয়ে যাবে, আবার বলতেছি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হয়ে গেলে আমাদের দ্বিতীয়বার ইউরিয়া সারটি প্রয়োগ করতে হবে। আমরা দ্বিতীয়বার আবার প্রয়োগ করব তিনশো গ্রাম করে। এটা আমাদের প্রতি শতক জমির জন্য। চাইলে আমরা দ্বিতীয়বার একটু হালকা বেশি করতে পারবো, চারশো গ্রাম করতে পারবো, কিন্তু পরবর্তী স্টেপে কিন্তু আবার আমরা দুইশো গ্রাম করব, কারণ মাত্রা কিন্তু এক কেজি থাকবে, বেশি থাকবে না, কিন্তু তিনবার প্রয়োগ করব। তাহলে ধানের কন্ডিশন ভালো থাকবে, ধান গাছের গতি ভালো থাকবে, ফলন ভালো পাবেন। এখানে ধান গাছের দুর্বলতা খুব সহজে আসবে না, পোকামাকড় আক্রমণ খুব সহজে করবে না। এইগুলো হচ্ছে বিষয়। পরবর্তীতে তৃতীয় স্টেপ হচ্ছে বা তৃতীয় কিস্তি হচ্ছে ধানের চারাটা পড়েন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়স যখন হয়ে যাবে তখন আমাদের তৃতীয় স্টেপ। তো কিছু কিছু ক্ষেত্রে পঞ্চাশ দিন লেগে যেতে পারে ধানের প্রয়োগ করতে, এটা কোনো বিষয় নয়। অবশ্যই কিন্তু আমাদের তিনবার যদি আমরা প্রয়োগ করি সমানভাবে এই ইউরিয়া সারটি, ধানের ফলন ভালো পাবেন, কন্ডিশন অনেক ভালো হবে। এটা আপনাদের সঠিকভাবে সার প্রয়োগের ব্যবস্থাপনা গ্রহণ করা হবে। তো দর্শক বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন, বেশি পরিমাণ ইউরিয়া সার দিলে যে বেশি ফলন হবে এমন না, আমরা পরিমাণ মতো একই যে সারটার কথা বললাম এটা তিনটা কিস্তিতে ভাগ করে দিব। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।